আপু যতই চেষ্টা করি ১ ঘন্টাও টেকে না, আবারও তেল বের হয়ে আসে, ব্রণ উঠছে। আবার আরেকটা কথা যেটা আমি বারবার শুনি যে আপু কিছুই তো স্যুট করে না, যাই ব্যবহার করি ব্রণ উঠছে, তাহলে স্কিন কেয়ার রুটিনটা সাজাবো কিভাবে? যদি এগুলো আপনার অভিযোগ বা আপনার চিন্তার কারণ হয়ে থাকে তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কারণ আমাদের দেশে আবহাওয়া, হরমোনে ওঠানামা, ডায়েট, সে সব কিছু মিলিয়ে অয়েলি স্কিনের সমস্যা আমাদের সবারই পরিচিত এবং এই সমস্যায় যারা ভুগছেন তাদের সব প্রশ্নের উত্তর নিয়ে আমার আজকের ভিডিও। শুধুমাত্র প্রশ্নের উত্তর নয়, একই সাথে সব বয়সে তৈলাক্ত ত্বকের জন্য একটা আলটিমেট স্কিন কেয়ার রুটিনও তৈরি করে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। তৈলাক্ত ত্বকের যত্ন নিয়ে কথা বলার আগে তৈলাক্ত ত্বকের বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলা খুবই প্রয়োজন এবং আমার মনে হয় আপনারা অনেকেই তৈলাক্ত ত্বকের অধিকারী হওয়া সত্ত্বেও এই বিষয়গুলো আসলে জানেন না। তৈলাক্ত ত্বক মানে হচ্ছে যে ত্বকে তেল বেশি উৎপন্ন হয়, বেশিরভাগ সময় চিটচিটে এবং গ্রিজি অনুভূত হয় এবং যে কোনো প্রোডাক্ট ব্যবহারে ত্বক একটু ভারী এবং কালচে দেখায়। এখন এই যে অতিরিক্ত তেল উৎপন্ন হচ্ছে, এটার পেছনে মূলত দুটি কারণ কাজ করে। প্রথমটি হলো জেনেটিক্স। জেনেটিক্সের কারণে এই তৈলাক্ত ত্বকের অধিকারীদের শরীরে বা মুখে সেবেশিয়াস গ্ল্যান্ডস বা তেল উৎপাদনকারী যে গ্ল্যান্ডস, সেটার সংখ্যা বেশি থাকে। আর দ্বিতীয় কারণ হলো হরমোন। হরমোনের কারণে যাদের ত্বক তৈলাক্ত, তাদের ত্বকের যে সেবেশিয়াস গ্ল্যান্ড আছে সেটা অন্যদের তুলনায় বেশি পরিমাণে তেল উৎপন্ন করে। তবে তৈলাক্ত ত্বক নিয়ে খুব বড় একটা ভুল ধারণা আছে মানুষের মধ্যে এবং আমার কাছে মনে হয় যে তৈলাক্ত ত্বকের যত্নের ক্ষেত্রে এই ভুল ধারণাটি সব থেকে বড় বাধা সৃষ্টি করে। তাই এখন যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। তৈলাক্ত ত্বকের অধিকারী সবার ত্বকই একরকম তৈলাক্ত হয় না। কারো কারো দেখা যাচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শুধুমাত্র ত্বক তৈলাক্ত লাগছে, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সারাদিনই ত্বক কিছুটা তৈলাক্ত, কারো কারো পিরিয়ডের আগে বা পরে ত্বক তৈলাক্ত মনে হচ্ছে, আবার কারো ত্বক অনেক বেশি বা কারো ত্বক একটু কম অয়েলি হতে পারে। আবার গরমের দিনে তৈলাক্ততা বেড়ে যায়, শীতকালে তৈলাক্ততা কমে যায়, আবার অনেকের ক্ষেত্রে 30-এর পরে গিয়ে এই তৈলাক্ত ভাব কমে এসে ধীরে ধীরে ত্বক শুষ্ক হতে শুরু করে। এবং ঠিক এই কারণে অয়েলি স্কিন হওয়া সত্ত্বেও সবার অয়েলি স্কিন কেয়ার রুটিন একরকম হয় না এবং এই কারণে বছরের সব সময় একই প্রোডাক্ট দিয়ে একরকম রেজাল্ট পাওয়া যায় না বা শান্তি পাওয়া যায় না। তাহলে কি করবেন, কিভাবে অয়েলি স্কিনের জন্য স্কিন কেয়ার রুটিনটি সাজাবেন? সবার আগে অয়েলি স্কিনের অধিকারীরা যে ভুলগুলো করবেন না সেগুলো একটু বলে নিই, বাকি বাচ্চা কিন্তু এটা স্কিপ করবেন না। ১ নম্বর হলো অতিরিক্ত মুখ ধোয়া। আমি আমার পরিচিত প্রায় সকল অয়েলি স্কিনের মানুষদেরকে এই ভুলটি করতে দেখেছি। কেউ কেউ তো দিনে 3-4 বার পর্যন্ত মুখ ধোন, অর্থাৎ মুখ একটু তেলতেলে মনে হলো তখনই ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখ ধুয়ে আসবেন। একটু আগেই যেমন বলেছি, আপনার ত্বকের এই অতিরিক্ত তৈলাক্ততার পিছনে কারণ হচ্ছে জেনেটিক্স বা হরমোন। এখন আপনি সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে কিন্তু এই কারণটা চলে যাচ্ছে না বা এটা নিয়ন্ত্রণ হচ্ছে না, বরং উল্টো যেটা হচ্ছে যে অতিরিক্ত মুখ ধোয়ার ফলে আপনার স্কিন ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ফলাফলস্বরূপ ত্বকে ব্যাকটেরিয়া প্রবেশ করে hyperpigmentation, ব্রণ, pore clogging, blackheads, whiteheads সহ আরো নানা সমস্যা সৃষ্টি করছে। 2 নম্বর ভুলটি হলো অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া। অতিরিক্ত ভাজা পোড়া, চিনি বা ফাস্টফুড খাবেন না, কারণ অনেকের ক্ষেত্রেই তাদের ডায়েট এবং হজম প্রক্রিয়া সরাসরি ত্বকের উপর প্রভাব ফেলে। আনহেলদি ডায়েটের কারণে আপনার ত্বকে তৈলাক্ততা বেড়ে যেতে পারে এবং আপনার ত্বকে নানা সমস্যা দেখা দিতে পারে। 3 নম্বর ভুলটি হলো অতিরিক্ত প্রোডাক্ট বা অ্যাক্টিভ ব্যবহার করা। তৈলাক্ত ত্বকে বিভিন্ন সমস্যা তুলনামূলক বেশি দেখা দেওয়ায় অনেকেই মনে করেন যে একাধিক অ্যাক্টিভ বা একাধিক প্রোডাক্ট ব্যবহারে হয়তোবা তারা সমাধান পাবেন, কিন্তু আসলে বিষয়টা মোটেও এমন না। যেমনটা আমি শুরুতে বলেছি যে সবার কিন্তু ত্বকের তৈলাক্ততা একরকম হয় না, তাই আপনি আপনার বয়স বুঝে আপনার ত্বকের ধরন বুঝে একটা সিম্পল রুটিন ফলো করলেই কিন্তু সব থেকে বেশি ফলাফল পাবেন। চিন্তা করবেন না, একটু পরেই আমি আপনাদেরকে সেটার জন্য একটা গাইডলাইন দিয়ে দিব। তার আগে বলে নেই, ভুল নম্বর 4 হলো স্ক্রাব ব্যবহার করা। ঘরে তৈরি হোক বা কেনা হোক, এই স্ক্রাব জাতীয় হার্শ জিনিস ব্যবহার থেকে বিরত থাকুন। এগুলো সব ধরনের ত্বকের জন্য অনেক বেশি ক্ষতিকর এবং একই সাথে DIY face pack বা ঘরে তৈরি ফেস প্যাক ব্যবহার থেকেও বিরত থাকুন। আচ্ছা, ভুলগুলো নিয়ে কথা শেষ। এখন চলুন আমরা জানি যে অয়েলি স্কিন বা তৈলাক্ত ত্বকের জন্য স্কিন কেয়ার রুটিনটি আমরা কিভাবে সাজাবো। এখন সব বয়সের বা সব ধরনের অয়েলি স্কিনের ত্বকের জন্য যে প্রোডাক্টটি অবশ্যই ব্যবহার করতে হবে সেটা হলো নাম্বার 1, ফেস ওয়াশ বা ক্লেন্সার। এখন ফেস ওয়াশ বা ক্লেন্সার তো সব ধরনের ত্বকের জন্যই প্রয়োজন, কিন্তু তৈলাক্ত ত্বকের জন্য একটু বেশি প্রয়োজন, কারণ এটা আপনার ত্বকের যে বাড়তি তেল সেটাকে দূর করবে এবং সেই সাথে ত্বকের বিভিন্ন সমস্যা যেমন পোর ক্লগ হওয়া, ব্রণ হওয়া ইত্যাদি সমস্যাকে কমিয়ে আনতে সাহায্য করবে। এখন অয়েলি স্কিন হলেই যে আপনার খুব বেশি হার্শ বা স্ট্রং ক্লেন্সার ব্যবহার করতে হবে বিষয়টা কিন্তু তা নয়। এটা নির্ভর করবে আপনার ত্বকের তৈলাক্ততার মাত্রার উপরে। আপনার কাছে যদি মনে হয়ে থাকে যে আপনার ত্বক অতিরিক্ত তৈলাক্ত, তাই একটু স্ট্রং ক্লেন্সার আপনার প্রয়োজন, তাহলে আপনি ব্যবহার করতে পারেন the Face Shop rice water bright foaming cleanser. Oily skin মানেই যে খুব বেশি হার্শ বা ডিপ ক্লেন্সার ব্যবহার করতে হবে বিষয়টা কিন্তু তা নয়। যেমন ধরুন আপনার ত্বক অতিরিক্ত তৈলাক্ত নয় বা আপনার স্কিন ব্যারিয়ার কিছুটা ড্যামেজ হয়ে আছে, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই একটি মাইল্ড ক্লেন্সার ব্যবহার করতে হবে, যেমন এই পিউরিটি মাইটি ব্যাম্বো প্যান্থল ক্লেন্সার, যেটা মৃদু কিন্তু পরিষ্কারভাবে ক্লিন করবে। এরকম জেন্টাল ক্লেন্সিং ক্ষতিগ্রস্ত স্কিন ব্যারিয়ারের জন্য খুবই উপকারী, কারণ এতে অ্যালান্টোয়েন, প্যান্থেনল, অ্যামিনো অ্যাসিডসের মতো উপাদান আছে যা ময়েশ্চার লেভেল আমাদের ন্যাচারাল ত্বকের মতো অনুকরণ করে। তবে যদি আপনার মনে হয়ে থাকে না আপনার তৈলাক্ততার পরিমাণ অনেক বেশি, তাহলে আপনি the Face Shop rice water bright foaming ক্লেন্সারটি ব্যবহার করতে পারেন। তবে এটা কিছুটা স্ট্রং অর্থাৎ ডিপ ক্লেন্সিং করে, এই বিষয়টা মাথায় রাখবেন। তবে কোনো অবস্থাতে দিনে দুবারের বেশি ক্লেন্সার ব্যবহার করার প্রয়োজন নেই। দ্বিতীয় যে প্রোডাক্টটি সব বয়সের সব ধরনের অয়েলি স্কিনের জন্য ব্যবহার করা প্রয়োজন সেটা হলো ময়শ্চারাইজার। যেহেতু অয়েলি স্কিনে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া তেল অনেকটা ময়শ্চারাইজেশনের কাজ করে, তাই খুব বেশি ভারী ময়শ্চারাইজার বা ঘন ঘন ময়শ্চারাইজার ব্যবহারের প্রয়োজন নেই। রাতের বেলা তো মাস্ট, শীতকালে দিনের বেলাতেও আপনার ত্বকের তৈলাক্ততার অবস্থা বুঝে একটি হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। কারণ ময়শ্চারাইজার মূলত আমাদের ত্বকের যে স্কিন ব্যারিয়ার যেটা আমাদের ত্বককে রক্ষা করে সেটাকে সুস্থ রাখতে এবং প্রোটেক্ট করতে সাহায্য করে।
এবং তৈলাক্ত ত্বকের জন্য একটি ময়শ্চারাইজারের উদাহরণ হলো Dot and Key Cica Calming Oil Free Moisturizer, যেটা খুবই চমৎকার লাইট ওয়েট একটি ময়শ্চারাইজার, যাতে আছে শিকা, নায়াসিনামাইড, সেরামাইডস, ওটমিলের মতন একই সাথে জেন্টেল এবং ত্বকের তৈলাক্ততা নিয়ন্ত্রণ করার জন্য সব ধরনের উপাদান। এখন আপনার তৈলাক্ত ত্বক দেখে যে অয়েল ফ্রি ময়শ্চারাইজারই ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আপনি এই ময়শ্চারাইজারটির মতন লাইট ওয়েট যে কোনো জেল ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এখন তৃতীয় যে প্রোডাক্টটি অয়েলি স্কিনের রুটিনে অবশ্যই থাকতে হবে সেটা হলো সানস্ক্রিন। সূর্যের ইউভি রশ্মি কিন্তু আমাদের ত্বকে সেবামকে অক্সিডাইজ করে ফেলে, যার কারণে আমাদের সেবাম ঠিক হয়ে যায় বা একটু মোটা হয়ে যায়, যে কারণে আমাদের পোর হয়ে যায় ক্লগড, যে কারণে ব্রণ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ইত্যাদি সমস্যা তো দেখা দেয়ই, সে সাথে ইউভি রশ্মির কারণে দেখা দেয় আরো নানা ত্বকের সমস্যা। তাই রোদে গেলে অবশ্যই চেষ্টা করবেন কি ব্রড স্পেকট্রাম SPF 50 sunscreen ব্যবহার করতে। কিন্তু আমি জানি আপনার যারা অয়েলি স্কিনের অধিকারী তারা আসলে সানস্ক্রিনের নাম শুনলেই ভয় পান, কারণ তৈলাক্ত ত্বকের জন্য মানানসই সানস্ক্রিন খুঁজে বের করা আসলেই অনেক কঠিন। তাই আমি চেষ্টা করি তৈলাক্ত ত্বকের জন্য একদম লাইট ওয়েট কোনো সানস্ক্রিন সাজেস্ট করতে, যেমন এই Purity Daily Soft Touch sunscreen, যেটা খুবই লাইট ওয়েট এবং হালকা লাগে ত্বকে। আপনারা ব্যবহার করলে থাকলে আমাকে জানাবেন, কারণ আমার কাছে তো এটা খুবই লাইট ওয়েট এবং খুবই ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে তৈলাক্ত ত্বকের জন্য পারফেক্ট। কিন্তু যেহেতু আমার ত্বক শুষ্ক, তাই আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে এই সানস্ক্রিনটা আপনি ব্যবহার করে থাকলে আপনার কেমন লেগেছে। ব্যক্তিগতভাবে রিসেন্টলি আমার ব্যবহার করা অন্যতম একটি পছন্দের সানস্ক্রিন এটা। তো এই গেল তিনটি অতি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেগুলো আপনার স্কিন কেয়ার রুটিনে অবশ্যই থাকতে হবে। এখন এবার আসি যে আপনার বয়স এবং ত্বকের সমস্যা অনুযায়ী এই রুটিনের সাথে আপনার কি কি যোগ করতে হবে বা রুটিনটাকে কিভাবে সাজাতে হবে। প্রথমেই যদি বলি আমি টিনেজের কথা, অর্থাৎ যদি আপনি টিনেজার হয়ে থাকেন বা 18-র নিচে হয়ে থাকে আপনার বয়স, তাহলে আসলে এই তিনটি প্রোডাক্টই আপনার রুটিনে যথেষ্ট। তবে আপনার বয়স যদি 19-এর বেশি হয়ে থাকে এবং আপনি এখনও যদি teenage acne, white heads, black heads এগুলো সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনি আপনার স্কিন কেয়ার রুটিনে এই তিনটি প্রোডাক্টের পাশাপাশি আরেকটি প্রোডাক্ট যোগ করতে পারেন এবং সেটা হলো স্যালিসিলিক অ্যাসিড। এখন আমার এখানে একটা কথা আছে, অনেকেই স্যালিসিলিক অ্যাসিড বলতেই তারা 2% স্যালিসিলিক অ্যাসিড ধরেন, কিন্তু একজন বিগিনার যিনি কখনোই আসলে এক্সফোলিয়েটর ব্যবহার করেননি বা স্যালিসিলিক অ্যাসিড ব্যবহার করেননি, তার কখনোই প্রথমেই 2% salicylic অ্যাসিড ব্যবহার করা উচিত হবে না। এক্ষেত্রে একদম বিগিনারদের জন্য বা যারা মাত্র টিনেজ অতিক্রম করে এসেছেন, তারা যদি এক্সফোলিয়েশন জার্নি শুরু করতে যান, তাদের জন্য পারফেক্ট একটা স্যালিসিলিক অ্যাসিড প্রোডাক্ট হলো nineless salicylic acid serum. এটা খুবই চমৎকার একটা লেভেল 1 এক্সফোলিয়েটর, যেটাতে মাত্র 0.15% salicylic অ্যাসিড আছে। একদম পারফেক্ট পার্সেন্টেজ শুরু করার জন্য। হ্যাঁ, একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে, কিন্তু ধৈর্য না ধরলে কোনোটাই আসলে কোনো কাজ করবে না। তা এটা যদি আপনার কাছে মনে হয় যে একটু বেশি মাইল্ড হয়ে যাচ্ছে, আপনি এক্সফোলিয়েটর বাড়াতে যাবেন না, আপনি বরং এটার সাথে যোগ করতে পারেন একটা নায়াসিনামাইড সিরাম। এতে যেটা হবে, আপনার স্যালিসিলিক অ্যাসিড সিরামটা তো জেন্টাল এক্সফোলিয়েশনের কাজ করবেই, সেই সাথে নায়াসিনামাইড সিরামটা ত্বকের যে অতিরিক্ত তৈলাক্ত ভাব সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। এখন যদি আপনার বয়স 25-এর বেশি হয়ে থাকে, তাহলে আপনি আপনার স্কিন কেয়ার রুটিনে ওই বেসিক তিনটি প্রোডাক্ট ছাড়া এই স্যালিসিলিক অ্যাসিড নায়াসিনামাইডের সাথে অথবা এই salicylic অ্যাসিড নায়াসিনামাইড একদম বাদ দিয়ে যে উপাদানটি আপনি যোগ করতে পারেন সেটা হলো রেটনয়েড। রেটনয়েডের মধ্যে থেকে ব্যবহার করতে পারেন রেটনাল। রেটনালকে রেটনলের বড় ভাই বলা যেতে পারে, যেটা আরেকটু শক্তিশালী এবং ত্বকের আরো গভীরে গিয়ে কাজ করতে পারে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই যদি এই সল 1988 রেটনাল লিপসম 2% প্লাস ব্ল্যাক জিনসেং এর মতন প্রোডাক্ট ব্যবহার করেন। এটা মূলত যেটা করে এনক্যাপসুলেশন টেকনোলজির মাধ্যমে আমাদের ত্বকে ধীরে ধীরে অ্যাক্টিভটা রিলিজ করে, যে কারণে ইরিটেশন কম হয় এবং ম্যাক্সিমাম বেনিফিট পাওয়া যায়। এখন রেটনয়েড কেন? কারণ তৈলাক্ত ত্বকের একাধিক সমস্যার সমাধান করতে সাহায্য করবে। শুধু তাই না, সেই সাথে আমাদের যে প্রিম্যাচুর এইজিং এর সমস্যাগুলো দেখা দেয় সেগুলোকেও রোধ করবে। আজকে দেখানো সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢালি শপের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। অসংখ্য ধন্যবাদ তাদের আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য। শেষ করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা, আমি কিন্তু আজকের ভিডিওতে আপনার স্কিন কেয়ার রুটিনে একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। এক্স্যাক্টলি এই প্রোডাক্টটি ব্যবহার করতে হবে বিষয়টি তা নয়, এগুলো শুধুমাত্র আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখালাম যেগুলো আমি মনে করি যে তৈলাক্ত ত্বকের জন্য মানানসই। আপনারা আপনাদের নিজেদের মতো করে পছন্দ এবং বাজেট অনুযায়ী বেছে নিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শীতকালে এসে আপনার স্কিন কেয়ার রুটিনটি অ্যাডজাস্ট করতে হতে পারে, বা আপনার বয়স যদি 30 পার হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার ত্বকের তৈলাক্ততাতে অনেক বড় একটি পরিবর্তন লক্ষ্য করতে পারেন। তখন কিন্তু আপনার স্কিন কেয়ার রুটিনটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.